আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে তৈরি করেছিলাম একদম নরম তুলতুলে পাউরুটি। যদি বাসাতেই এমন নরম তুলতুলে পাউরুটি বানানো যায় তাহলে কেন দোকান থেকে কিনে নেব? চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে 2 কাপ আটা বা ময়দা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, যার যেমন ইচ্ছা তেমন মিষ্টি খেতে চাইলে সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখন আমি এই ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করেছি, ইস্ট দিয়েছি 1 টেবিল চামচ। এবার দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার সম্পূর্ণ মিশ্রণটি সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল, সুন্দরভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমি একদম একটা ডিম দিয়ে দিব। আর এখন দিয়ে দিলাম উষ্ণ গরম পানি। অবশ্যই কিন্তু উষ্ণ গরম পানি দিতে হবে, যেহেতু ইস্ট ব্যবহার করা হয়েছে, না হলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। এবার সুন্দরভাবে মথে নিতে হবে। আর দেখতেই পারছেন এখন কিন্তু স্টিকি হয়ে গিয়েছে। আর এই স্টিকি দেখে কিন্তু একদম ভয় পাওয়া যাবে না, কারণ এটি একদম নর্মাল। যতই স্টিকি হবে ততই পাউরুটির বোনটা একদম নরম হবে। এখন হাতে সামান্য সয়াবিন তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব যাতে ড্রাই না হয়ে যায়, যেহেতু এখন রেস্টে দিব, 1 ঘন্টা রেস্টে থাকবে। ডিমের কুসুম, চিনি আর চিনি মিশ্রণটি বানিয়ে রাখবো, যেহেতু যখন আমি রুটিটা বেক করতে দিব রুটির ওপর এই মিশ্রণটি দিলে পরে রুটির কালারটা সুন্দর আসে।
দুধ দিয়ে।
আমার 1 ঘন্টা শেষে এখন আটাটা অনেক ফুলে গিয়েছে। এই আটার মধ্যে অনেক গ্যাস আছে, এই জন্য এটা সুন্দরভাবে মথে নিতে হবে যেন সব গ্যাস বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মথে নিয়েছি। এখন চাকু দিয়ে এভাবে কেটে ভালোভাবে ফোল্ড করে এই শেপে আমি করেছি আজকে। আপনারা এইভাবে এমন করে ফোল্ড করে বা অন্যান্যভাবেও ডিজাইন করে আপনারা পাউরুটি বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আজকে এই সিম্পলভাবেই করেছি, যদিও এটিও দেখতে অনেক সুন্দর হয়েছিল। এখন আমি এটি রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। এই তো রেস্ট নেওয়ার পর এটা আমি এখন বেক করতে দিব। প্রথমে পাতিলটা প্রিহিট করে নিয়েছি, তারপর এটির উপর এই পাউরুটির উপর আমি ওই ডিমের মিশ্রণটা দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। তো পাতিলটা প্রিহিট করতে দেওয়ার পর একটা কাগজ দিয়েছিলাম, কাগজ দেওয়ার পর স্ট্যান্ড বসিয়ে পাউরুটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট বেক করব। তৈরি হয়ে গেল নরম নরম তুলতুলে পাউরুটি। এটি কিন্তু একদম দোকানের মতো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার এই রেসিপিটা ফলো করে সবাই এমন সুন্দর পাউরুটি বানাইতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ। Thanks for watching.